আসসালামু আলাইকুম, শিফাতস ফার্মে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আলোচনা করব আজকে ব্রয়লার মুরগির হিট স্ট্রোক নিয়ে। সাধারণত দেখা যায় যে এই ব্রয়লার মুরগির হিট স্ট্রোকটা সবচেয়ে বেশি হয়। এদের প্রায় তেইশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত এই সময়টি বেশি হিট স্ট্রোক দেখা যায়। আর সাধারণত এই পঁয়ত্রিশ দিনের উপরে কাউকে ব্রয়লার মুরগি পালতে দেখা যায় না। তো আজকে আমরা হিট স্ট্রোকের আগে কি করণীয় আমাদের সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে এই হিট স্ট্রোকটা হয় মূলত এই অতিরিক্ত তাপমাত্রার কারণে। তো আপনি যদি যে কোনোভাবেই তাপমাত্রাটাকে একটু নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে দেখা যায় যে হিট স্ট্রোকের মাত্রাটা অনেকটাই কমে আসে। তো দেখা যায় না, অনেক সময় দেখা যায় যে আমাদের এই তাপমাত্রাকে কন্ট্রোল করা যায় না। অনেকে মুরগির ঘরের উপরে ঝর্ণা লাগায় বা ফ্যান ছাড়ে, তারপরও দেখা যায় যে অনেক সময় তাপমাত্রা কন্ট্রোল করা যায় না। তো অতিরিক্ত তাপমাত্রা আপনারা দেখবেন মুরগিগুলা বারবার নিঃশ্বাস নিবে, মানে হা করে বারবার নিঃশ্বাস নিবে। তো ওদের এই সময়টা অনেক অক্সিজেনের প্রয়োজন হয়। তো আপনার প্রথম কাজটাই হলো যেন ঘরের ভিতরে দুই পাশে আপনারা যে পর্দাটা ফালান সেই পর্দাটা একদম উঠিয়ে দিবেন, একদম উপর পর্যন্ত উঠিয়ে দিবেন, যাতে ঘরের ভিতরে ভালোভাবে বাতাসটা প্রবেশ করতে পারে বা বাতাসটা এক পাশ দিয়ে আসতে পারে এবং অপর পাশ দিয়ে যেন সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। তো আপনার এই বাতাস চলাচলটা একদম সুন্দরভাবে যেন করতে পারে সেই ব্যবস্থাটা একদম প্রথমেই করবেন। আর সাধারণত দেখা যায় যে এই স্ট্রোকটা মুরগি সকাল দশটা থেকে এগারোটা বা এগারোটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্তই এই সময়টাকে গরম বেশি থাকে, আর এই সময়টাই মুরগি স্ট্রোকটা বেশি করে, হিট স্ট্রোকটা। তো এই সময় আপনি যেই দুপুরবেলা যে ওষুধটা ব্যবহার করতে পারেন, আমি যে আপনার স্ক্রিনে যে ওষুধটা দেখতেছেন যে রিবিট সি, আমি এই ওষুধটা ব্যবহার করি, দুপুরবেলা এই ওষুধটা ব্যবহার করি। আপনারা চাইলে আরও ওষুধ আছে এটাও ব্যবহার করতে পারেন, বা রেনাসি আছে, আবার হিটলার একটা ওষুধ আছে ওটাও ব্যবহার করতে পারেন। মানে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আপনার এই তিনটার একটা ওষুধ দুপুরবেলা ব্যবহার করবেন, তাতে ওদের ভিটামিন সি এর ঘাটতিটা পূরণ হবে এবং মুরগিগুলা অনেক সময় দুর্বল থাকে, যে বেশি গরম মুরগি মুরগিগুলো অনেক দুর্বল হয়ে যায়। তো আপনারা আশা করি যে এই ওষুধটা খাওয়ালে আশা করি মুরগিগুলো একটু সবল হবে এবং স্ট্রং হবে। আর তিন নম্বরে যদি বলি আপনি ঘরোয়াভাবে কি খাওয়াবেন, তো আপনি যদি বলি ঘরোয়াভাবে আপনি লেবু খাওয়াতে পারেন, যে আমরা বাজার থেকে লেবু হালি হিসেবে কিনে এনে পানির সাথে মিশিয়ে কেটে পানির সাথে মিশিয়ে দিয়ে দিবেন, তাহলে ওদের ভিটামিন সির অভাবটা পূরণ হবে এবং দুপুরবেলা ওদের যে ক্লান্তিটা থাকে ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে এই ঘরোয়াভাবে এই লেবুটাও খাওয়াতে পারেন, লেবুটাও অনেক কার্যকরী একটি ওষুধ হিসেবে কাজ করে। আর অনেক সময় দেখা যায় যে স্ট্রোকের আরেকটা লক আরেকটা কারণ হতে পারে যে আপনার জায়গার তুলনায় অধিক ঘনত্বে মুরগি পালন করা। দেখা যায় যে সাধারণত একটা ব্রয়লার মুরগির জন্য প্রায় যখন ব্রয়লার মুরগিটা দেড় কেজির ওভার হয়, দেড় কেজি হয়, এক কেজি ওভার হয়, তার জন্য এক প্রতি ব্রয়লার মুরগির জন্য এক স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন হয়, বা বড় হলে আরও বেশি প্রয়োজন হয়। দেখা যায় একটা দুই কেজি মুরগির জন্য প্রায় দেড় স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়। তো আপনারা যদি জায়গার তুলনায় যাতে অধিক ঘনত্বে মুরগি পালন করেন তাহলেই দেখা যায় যে ঘরের ভিতরে গরমটা বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়, আর মুরগির স্ট্রোকের আশঙ্কাটা অনেক বেড়ে যায়।
আর আপনারা দুপুরবেলা অবশ্যই আপনাকে আপনারা মুরগিকে ঠান্ডা পানি সরবরাহ করবেন, ফ্রিজের পানি না, আবার ঠান্ডা ফ্রিজের পানি না, আপনারা একদম পিওর কলের পানিটাই ব্যবহার করবেন দুপুরবেলা। মানে দুপুরবেলা একবার পানি দিয়ে দিবেন, তাহলে এই ঠান্ডা পানিতে ওরা ঠান্ডা পানিটা খাবে, ফ্রেশ পানিটা খাবে এবং ওরা মানে একটা স্বস্তি ফিল করবে। তো আমি যদি আপনাকে আবার রিপিট করে সবগুলো বলি যে আপনারা কী কী করবেন স্ট্রোক প্রতিরোধে, আমরা প্রথমেই এই ঘরটার বায়ু চলাচলটা একদম সুন্দরভাবে রাখবেন যাতে বাতাস চলাচলটা সুন্দরভাবে করতে পারে। আর দু নম্বর হলো আপনারা ওষুধটা ব্যবহার করবেন, যে হিটলার বা রিবিট সি বা রেনাসি যে কোনো একটা সি জাতীয় ওষুধ ব্যবহার করবেন, বা আপনার ঘরোয়াভাবে লেবু লেবুটা কেটে পানির সাথে ব্যবহার করতে পারেন। আর আপনার গরম সময় অবশ্যই ফ্যানটা ছেড়ে রাখবেন, ঘরের ভিতরে ফ্যান ছেড়ে রাখবেন। আর আপনার একদম ইয়ে ঠান্ডা পানি সরবরাহ করবেন দুপুরবেলা, ফ্রিজের পানি না, ডাইরেক্ট কলের পানি, সরাসরি কলের পানিটা আপনারা ব্যবহার করবেন। আর মুরগি যখন স্ট্রোক করবে তখন দেখবেন কি যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে পা উপরে দিয়ে মারা যাবে। মুরগিগুলা সবসময় স্ট্রোকের সময় পা উপরে দিয়ে মারা যায়। তো পা উপরে দিয়ে মারা গেলেই আপনারা বুঝবেন যে এই মুরগিটা স্ট্রোক করেছে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।